স্বৈরশাসক হাসিনা ফেসিবাদী সরকার গত পাঁচ তারিখে আগস্টের পালিয়ে যাওয়ার পরে আমার সংগঠন বিএনপি এবং আমাদের এলাকার সাধারণ জনগণ, আমরা তো আগে নিঃশ্বাস নিতে আমাদের কষ্ট হইতো, কথা বলতে কষ্ট হইতো, আমরা ন্যায় কোনো কথা বলতেও আমাদের মনে কষ্ট ছিল এবং আমাদের মনে ভয় ছিল, আতঙ্ক ছিল। এখন ইনশাল্লাহ আমরা সুস্থ আছি এবং আমরা কথা বলতে পারি, ন্যায়ের কথা বলতে পারি, অন্যায়ের প্রতিবাদ করতে পারি। এখন এলাকার মানুষ অনেক শৃঙ্খলা আছে, এলাকার মানুষ অনেক শান্তিতে আছে। এলাকার মানুষের আমরা যেটা মনে করি ইনশাল্লাহ এখন এলাকার মানুষ খুব শান্তিতে আছে। এলাকাতে কোনো এখন চাঁদাবাজি নাই, আপনার বাইয়ে বাইয়ে সালিশ সালিশ নাই, বাইয়ে বাইয়ে ভেজাল নাই, এক বাইয়ে এক বাইয়ে জায়গা জমিন লই ঝগড়া বিবাদ ছিল। আমরা এখন দেখতেছি ওগুলা কিছুই নেই। আমরা আমরা বিগত সরকারের আমলে যারা সরকারের নেতাকর্মী ছিল তাদের তাদের কাজ ছিল এই ভাই ওই ভাই লোক, এই একজনের সাথে একজনের দুই দুইটা গ্রুপ হইতো, একজনের সাথে একজনের ভেজাল বাধাই দিয়ে দুই দুই পার্টি দুইজনের পক্ষে লড়তো এবং এরা ওদের থেকে টাকা হাতিয়ে নিত। ইনশাআল্লাহ পাঁচ তারিখের পরের থেকে ইনশাআল্লাহ আমাদের অন্তত চরকাদিরিয়া ইউনিয়নে পুরো কমলনগরে আমরা যতটুকু জানি আমাদের সাংগঠনিক লোকজন, আমরা আমাদের নেতা জনাব এ বি এম আলহাজ আশরাফুদ্দিন নিজামের নেতৃত্বে আমরা রামগতি, কমলনগর এবং আমাদের চরকাদিরিয়া ইউনিয়ন চরবসু আমরা প্রত্যেক জায়গাতে আমরা কোনো প্রতিহিংসার রাজনীতিতে নাই। আমাদের জনাব আমাদের সাবেক এমপি জনাব এ বি এম আলহাজ আশরাফুদ্দিন নিজাম সাহেব, আমাদের এমপি সাহেব, ওনার নির্দেশ কোনো প্রতিহিংসা হবে না, সুশীল সমাজ এবং শান্তিপ্রিয় এলাকা, কোনো ঘর দখল হবে না, কোনো জবরদখল হবে না, জায়গা জমিন দখল হবে না, শান্তি শান্তিপূর্ণভাবে সঠিক যেটা ওইদিকে যাওয়ার জন্য আমাদেরকে যেভাবে নির্দেশ করছে, আমরা আমাদের এখানে আজ পর্যন্ত যারা আওয়ামী লীগ করছে কি যারা বেশি অন্যায় করছে তারা হয়তো দেশ ছাড়ে পালাইছে, আর যারা ছিল সাধারণ আওয়ামী লীগ আছিল তারা এলাকাতে আছে। আমরা বলি যে আপনার ব্যবসা বাণিজ্য করেন, সমস্যা নাই, আমরা আপনাদের কোনো ক্ষতি করতাম না। যদি আপনারা যদি কিছু করতে চান তাহলে এটা জনগণ দেখবে। আমরা মোটামুটি এখন আলহামদুলিল্লাহ আমাদের এলাকা খুব শান্তিতে আছে, ভালো আছে। আমাদের এই পর্যায়ে জাতীয় নির্বাচনটা হয়ে গেলে আমাদের এলাকা, আমাদের দেশ আরো আরো শান্তি হয়ে যাবে, আরো আরো ভালো হবে।